আপনাদের যদি কারো পেপে গাছ থেকে থাকে তাহলে আজকে ভিডিওটি আপনাদের জন্য। দেখা গেছে অনেকের পেপে গাছ অনেক পেঁপে ধরে, তো আমাদের অনেক পেঁপে ধরছে মাশাআল্লাহ, কিন্তু পেপে গাছটা হেলে যায়, ঠিক আছে? তো তার জন্য করণীয় কী কী আজকে আমি সব বলে দেবো। আর এই যে দেখতে পাইতেছেন এই কাপড়টা আমরা দিছি চোরের জন্য, চোরে হয়তো দেখলে নিয়ে যাবে, এই জন্য আমরা এটু দিছি। তো আপনারা চাইলে এটা করতে পারেন, ঠিক আছে? তো আমি আপনাদের দেখাচ্ছি, আগে আমি কাপড়টা সম্পূর্ণ খুলি, তো কোথায় হেলে গেছে আর কি কি করছি দেখুন। পেপে গাছটা কিন্তু আপনার উত্তর দিকে, এটা উত্তর, তো উত্তর দিকে কিন্তু পেপে গাছটা পুরো হেলে গেছে দেখুন। তো আমরা প্রথম অবস্থায় আপনার এটা দিছি, ঠিক আছে, ছোটোটা দিছি। তো কালকে আইসা আমরা এটা দিছি, এই বাঁশটা আপনারা এই আপনারা কিন্তু এভাবে ঠেস দিয়ে দিবেন। আর তারপর আরও আরও আছে কিন্তু, ঠিক আছে। তারপর হলো আপনারা এই যে ডালগুলা কেটে দিবেন। আমরা এদিকে আরও ডাল ছিল, আমরা ডালগুলো কেটে দিছি, এগুলো আমরা কেটে দিব। আসলে আমি এখানে কাঁচি নিয়ে আসি নাই, কিছু নিয়ে আসি নাই, তো এগুলো কেটে দিব। আর আরেকটা কাজ করতে পারেন আপনারা, এই যে আপনারা আছে না কিছু পেঁপে মানে এখান থেকে ছিঁড়ে ফেলবেন, সব রাখবেন না। আসলে পেপে_গাছ, পেঁপে তো অনেক ভারী, তো আপনারা কিছু ছিঁড়ে ফেলবেন। তো আমি আজকে একটা ছিঁড়ে ফেলবো, ঠিক আছে। তো আপনারা দেখুন, আসলে এত ঘন ঘন থাকলে তো আর হবে না, ঠিক না? তো কোনটা ছিঁড়া যায় দেখুন, দুইটা পেঁপে কিন্তু অলরেডি কালার এসে গেছে, এই যে দেখুন কালার এসে গেছে, এই যে দেখুন এটা পুরো পেকে গেছে, এই দেখুন কালার এসে গেছে। তো আমি এখন এটা আমি পরবর্তীতে নিব। তো এখন আপাতত আমি এখান থেকে কিছু নিব, এটা আমি আপাতত চয়েস করছি, তো এটা ছিঁড়ে ফেলবো। সেভাবে আপনারা কী করবেন, এগুলা দিয়ে কিন্তু আপনার মুরগি রান্না করে খাওয়া যায়, ঠিক আছে, অনেক টেস্ট। ছিঁড়তেছে না কেন, এই যে ছিঁড়ছি দেখুন মাশাআল্লাহ ছিঁড়ে ফেলছি। বন্ধুরা আপনাদের দাওয়াত রইল আমাদের বাড়িতে। তো আমার চ্যানেলের নাম তো আপনারা অবশ্যই জানেন, অল All_farming_asia। তো অবশ্যই আপনারা যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই ফলো করে দিবেন। এই দেখুন পেঁপেটা, তো আমি এটা নিয়ে এখন এইভাবে কমিয়ে দিবেন, ঠিক আছে, এভাবে কমিয়ে দিবেন। আর এই যে দেখুন এখানে কালার এসে গেছে, এটার কালার এসে গেছে, এটার কালার এসে গেছে। তো আমি এই দুইটা নিয়ে যাব, আমি বাড়িতে জিজ্ঞেস করবো কি নিবো, আগে ওখান থেকে আমার আব্বুকে জিজ্ঞেস করবো, কারণ সবসময় মুরব্বীদের অর্ডার নিতে হয়, না হলে পরবর্তীতে ফসাইতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।